বন্ধুরা, আমাদের একদম কাটা হয়ে গেছে। তো চচ্চড়ির একদম। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরাও খুব ভালো আছি। আজকে আবার নিয়ে চলে এসেছি ভিডিও। তো আজকে রান্না হবে ডিম
ডিম নয়, ফুলকপির তরকারি
ফুলকপির তরকারি আর ফুলকপির ডাঁটা বাটা চচ্চড়ি।
আর ফুলকপির ডাঁটা চচ্চড়ি। চচ্চড়ি বাটা হয় না, চচ্চড়ি। এই যে ফুলকপির তরকারি, টাটকা ফুলকপি আর সাথে ফুলকপির ডাঁটার চচ্চড়ি। তো আজকে দেখুন আমাদের কিচেনটা এইভাবে সাজানো হয়েছে, কেমন লাগছে? আর এখানে নিচে আছে আমাদের আর বাসনপত্র, আমাদের গরু, আমাদের হাঁস, ঘোড়া, এই যে আমাদের ডগিটা।
এটা আমার মা সাজিয়ে দিয়েছে আজকে। তো বন্ধুরা, এটা আমার মা সাজিয়ে দিয়েছে আজকে, আমার মা সাজিয়ে দিয়েছে আজকে, মানে মাম্মা।
তো আমাদের আজকে গ্যাসে রান্না হবে, তাই তো মামা?
গ্যাসে।
তো সবার প্রথমে তাহলে মাম্মা ভাতটা বসিয়ে দিক।
হ্যাঁ, 601918।
তো সবার প্রথমে ভাত বসিয়ে দিচ্ছে।
হাঁড়ি দাও তো মাম্মা একটুখানি,
ওই তো গ্যাসের পাশেই হাঁড়ি আর হাঁড়ির ঢাকনা রাখা আছে। হাঁড়ি বসিয়ে দিল, এবারে জল নিয়ে নেবে।
জল নিয়ে নিচ্ছি।
এখানে জল আছে
এই কলসিটায় করে জল নিই,
না, কলসিতে লাগবে না, ওখানে মগ রাখা আছে কলের সামনে, কলের সামনে।
মগ রাখা আছে।
জল হয়ে গেছে নেওয়া, এবার জলটা ঢেলে দিচ্ছে হাঁড়িতে।
জল ঢেলে দিয়েছি হাঁড়িতে, চাল দিয়ে দেবো।
এবারে চাল দিয়ে দেবে,
চাল করে তারপর এটাই এখন চাল দিয়ে দেবো।
এই ডাব্বায় আছে তো, হ্যাঁ চাল দেওয়া হয়ে গেল।
হ্যাঁ,
এবারে ভাতের হাঁড়ির ঢাকনাটা আটকে দেবে।
ভাতের হাঁড়ি ডাকনাটা। বন্ধুরা, এই দেখুন আমার চাল দেওয়া হয়ে গেছে। এবার আমি
ভাতের হাঁড়ির ঢাকনা আটকে দাও। জল তো দিয়ে দিয়েছো, হাঁড়িটা ঠিক করে বসাও গ্যাসে,
জল দিয়ে দিয়েছি, ভুলে গেছি। একটু। তো বন্ধুরা, এখন হাঁড়িটাকে আমি এই হাঁড়িটা,
নড়ছে, ওই হাঁড়িটা বসতে একটু অসুবিধা হয়।
তো বন্ধুরা
ঠিক আছে, তো এবারে আমাদের তো ভাত হচ্ছে, তোমাদের সবজি কাটাকুটি করবে।
এবার আমরা কাটাকুটি করে নেবো। আমি প্রথমে ফুলকপি কেটে নেবো।
ফুলকপিটা কেটে নিচ্ছে মাম্মা এখন। ফুলকপি তো হাত দিয়েই কাটা হয়ে যায়।
হাত দিয়ে, ঠিক আছে, হাত দিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি বেশি টাইম হবে না, কারণ আজকে আমার একটা বন্ধুর বিয়ে বাড়ি আছে, আমায় যেতে হবে।
তো ফুলকপি আজকে আমাদের কষা হবে রান্না। শীতকাল তো চলেই যাচ্ছে, ফুলকপিও শেষ হয়ে যাচ্ছে, তাই আমরা এবার ফুলকপিটা লাস্ট খেয়ে নিই, তাই না?
হ্যাঁ, আর এইটাই লাস্ট।
ফুলকপিটাকে এখন সুন্দরভাবে কেটে নিচ্ছে মাম্মা।
ডাটা দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি হবে, যা লাগবে না খেতে।
বন্ধুরা আমার ফুলকপি করা হয়ে গেছে।
ফুলকপি কাটা হয়ে গেছে, ফুলকপিটা তুলে নেবে।
এটা তো অনেক আছে, একটা নিচের থেকে বড় গামলা দাও।
গামলা দিচ্ছি তো নিচের থেকে আমি একটা গামলা দিয়ে দিই।
দাও, হ্যাঁ এই গামলাটা এঁটে দাও।
গামলাটা রেখে দিল মাম্মা।
এই যে এবার গামলাটা কোথায় রাখি? এইখানটা রেখে দেবো, নিচে রাখবো, এখানটা রাখলাম।
গামলা নিচে রেখে দাও।
তো বন্ধুরা এখন আমি সবকিছু কাটাকাটি করে নেবো, ডাটাটা কেটে নেবো।
এবারে ডাটা কাটবে, ডাটাটা এবার কেটে নেবে।
বন্ধুরা এ ফুলকপি হয়ে গেলেই, ডাটা হয়ে গেলেই আমাদের রান্না কমপ্লিট।
নাও,
সরি বন্ধুরা, আমাদের একদম কাটা হয়ে গেছে। তো চচ্চড়ির একদম আলুর মতন কুচকুচ করে কেটে দিয়েছি।
এবারে ডাটাগুলোকে মাম্মা গামলায় তুলে নেবে। তো গামলা দিতে হবে তো, তো নিচের থেকে আরেকটা আমরা একটা বড় গামলা দিয়ে দিই।
একটা বড় গামলা লাগবে।
এই গামলাটা দিয়ে দিই।
হ্যাঁ এই গামলাটা এটে যাবে। বন্ধুরা আমি তাড়াতাড়ি করে নিয়েছি। এবার এটাকে, ও বাবা ভাত উঠে যাচ্ছে, ও বাবা হাত পড়ে গেল।
ওইদিকে মনে হয় ভাত উতলাচ্ছে মা।
কিছু হয়নি, একটা কাপড় নিয়ে নিই, একটু কাপড় নিয়ে নিচ্ছি। এবার ধরে
হয়ে গেছে। এবারে ভাতটা তো হয়ে গেছে। এবারে মাম্মা এখন কড়াই বসিয়ে দেবে।
কড়াই বসিয়ে দিচ্ছি।
কড়াই বসিয়ে
621098।
এবারে কি করবে, তেলটা দিয়ে সবজিটাকে ধুয়ে ফেলো মা।
তেল এতে রাখা আছে।
এবারে ডাটাটাকে ধুয়ে ফেলো। আগে ডাটার চচ্চড়িটা করে নাও, ডাটাটা ধুয়ে ফেলো।
ডাটা, ঠিক আছে, ডাটার চচ্চড়ি করবো।
ডাটাটা আগে ধো কলে, আমি টিপছি, নাও দাও।
তুমি একটু,
ধোয়া হয়ে গেছে আমাদের ডাটা।
হ্যাঁ
এবারে কড়া একটু ফোড়ন দিয়ে দেবে
কয়েকটু ফোড়ন দিয়ে দেবো। এই যে এই ফোড়ন দিয়ে দিচ্ছি, এই একটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা পাঁচ ফোড়ন, হ্যাঁ এটা পাঁচ ফোড়ন, আমি একটা পাঁচ ফোড়ন দিয়ে দেবো,
অল্প।
সামান্য কয়েকটু।
বন্ধুরা, কালকে রান্না করেছিলাম এই জিরেটা দিয়ে, কালকে শেষ হয়ে গেছিলো বলে এইটুকুনি বেঁচে আছে, এইটুকুনি, তাই আমি অল্প অল্প করে নিচ্ছি।
তো এবারে দিয়ে দেবে ডাটা।
এবারে দিয়ে দিচ্ছি ডাটা।
এই মশা পড়েছে ডাটার গামলায়,
এ বাবা, কই মশা পড়েছে?
আমি দেখলাম মনে হয় মশা, দেখি পড়েছে না? ও না না, এ না না,
এই তো এই মশাটাকে বসেছিল,
নাও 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 নাও, দিয়ে দাও
মনে হয় মশা পড়েছে।
দিয়ে দাও দিয়ে দাও, পুরোটা ঢেলে দাও। এবার একটু নাড়াচাড়া করবে মামা, করে মশলা বাটবে।
হ্যাঁ, না,
এবারে একটু সর্ষে বেটে নাও।
সর্ষে কোথায় রেখেছো?
এই তো কৌটো, এই ইয়ের মধ্যে আছে এইগুলো।
এগুলো না এগুলো?
হুম হুম, ওইগুলো তো ওইগুলো তো ওইগুলো তো।
এগুলোতে হ্যাঁ, লঙ্কা বাটা বেটে নেবো প্রথমে।
একটু নিয়ে বেটে নাও, সর্ষেটা বেটে নাও।
হ্যাঁ, সর্ষেও নিয়ে নিলাম, লঙ্কাও নিয়ে নিলাম, সর্ষে আর লঙ্কা। এবার আমি বাটার জন্য এটা নিয়ে নিচ্ছি এখানে,
এবার নাও বেটে নাও।
বেটে নেবো।
এই কি করলো, আস্তে আস্তে, সর্ষে থেতো করতে হয় না, সর্ষে এমনিই বাটতে হয়। এবার মশলাটা তুলে দিয়ে দেবে, সর্ষে আর লঙ্কা বাটা এবার দিয়ে দেবে।
আর লঙ্কা বাটা দিয়ে দিয়েছি বন্ধুরা।
এবারে নুন হলুদ দিয়ে ওটাকে কষাবে।
নুন হলুদ কোথায় আছে?
এই তো মশলার বাটিতে, মশলার কতগুলো বাটি আছে এখানে।
এই যে এটা মনে হয় আছে নুন হলুদ। এই যে দিয়ে দিই,
এবার ভালো করে কষাবে।
ভালো করে কষিয়ে নেবো এবার। বাবা কি তেল ছিটকাচ্ছে।
এবারে কষিয়ে এবার একটু জল দিয়ে চাপা দিয়ে দেবে।
কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার একটু জল দেবো। একটু জল নিয়ে নাও।
ওই তো,
জল আছে তো? এ বাবা,
এই পড়ে গেল সব জল, আবার নিতে হবে জল।
কাছে পরিমাণ মতন জল, আর একটু জল আছে মাকে তো চাপা দিয়ে তো।
এবারে চাপা দিয়ে দেবে, এবারে চাপা দিয়ে দাও। এবারে ততক্ষণে ফুলকপির জন্য মশলাটা করে নাও।
হ্যাঁ,
আদা রসুন বেটে নাও,
আদা কোথায় আছে? রসুন
ওখানেই সব আছে, বেটে নাও।
এই ঝুড়ির মধ্যে আদা রসুন এই পেস্টের মধ্যে আছে।
হুম, বেটে নাও ভালো করে।
বন্ধুরা, আদা রসুন এখন আমি বেটে নিচ্ছি। তো বন্ধুরা, আদা রসুন বেটে নিচ্ছি আমি এখন।
তো এখন আদা রসুনটা বেটে নিচ্ছে, বেটে নাও তাড়াতাড়ি বেটে নাও।
আস্তে আস্তে।
আহ বাড়ছে, কি সুন্দর গন্ধ আসছে।
মশা।
বন্ধুরা বাটা হয়ে গেছে,
আদা রসুন বাটা হয়ে গেছে। এদিকে আমাদের ডাটার চচ্চড়িও হয়ে গেছে। মশলাটা ওতেই এখন রেখে দাও। এখন ডাটার চচ্চড়ি আমাদের কমপ্লিট। ডাটার চচ্চড়িটা নামিয়ে নেবে মাম্মা, ঢেলে নেবে এবার।
আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
এই দেখুন বন্ধুরা, সেই কালার হয়েছে কিন্তু ডাটার চচ্চড়ির।
হ্যাঁ, হাত পুড়ে গেল। ধরি।
এবার ঢেলে দেবে।
তো বন্ধুরা এখন আমি আবার কড়াই
এবার কড়াটা ধুয়ে আবার বসিয়ে দেবে। কড়াটা ধুয়ে নাও, আবার বসিয়ে দিচ্ছে।
6210। বন্ধুরা এখন আমি এতে তেল দিয়ে দেবো।
ওতে দিয়ে দেবে তেল।
বন্ধুরা এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেবো।
ফুলকপিগুলো ধুয়ে নাও, ধোয়া হয়নি।
ও ধুইনি ধুইনি, চচ্চড়ি ধোয়া হয়েছে।
এবার একটু ভালো করে ফুলকপিটা ভাজা করবে এখন মাম্মা, নুন হলুদ দিয়ে
নুন হলুদ দিয়ে ভাজা করবে এখন একটুখানি ঠিক করে। নুন হলুদ দিয়ে দিলাম, এবার আমি ভাজা করে নেব।
খুন্তি দিয়ে নাড়াচাড়া করবে ভালোভাবে।
বন্ধুরা এবার মশলাটা দিয়ে দিতে হবে আমাদের। মশলাটা দিয়ে দিই।
মশলাটা দিয়ে দিল। এইবারে ভালো করে কষাবে। ওফ, যা গন্ধ বেরোচ্ছে না বন্ধুরা, কি বলবো, টাটকা ফুলকপি। আর কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবে এতে একটু মাম্মা জল।
জল, একটু জল এখানটা টিপে দাও তো তুমি, তাই জল চলে আসবে।
এই তো জল দিয়ে দিল। এবার দিয়ে দেবে চাপা,
চাপা
চাপা দিয়ে দাও। তো বন্ধুরা আমাদের ফুলকপির তরকারিটা হলেই আমাদের রান্না শেষ হয়ে যাবে। তারপর আমরা খেতে বসবো।
খেতে বসবো,
মামা তুমি কিন্তু আজকে আমাকে চা বা কফি কিছু খাওয়ালে না।
খাওয়াচ্ছি দাঁড়াও।
না এখন আর খাবো না, এখন ভাত খেয়ে নেবো। আজকে আর খাবো না চা কফি, কালকে খাবো খুনি। এখন এই তরকারিটাই হোক। দেখো মনে হয় হয়ে গেছে, ফুটছে তো টকবক টকবক করে
ওরে বাবা, সেই ফুটছে টকবক টক।
হয়ে গেছে। আর মশা যে কি মশা,
বন্ধুরা দেখুন এখানে মশা কিন্তু আমাদের ভর্তি হয়ে গেছে। ওরা খাবার খেয়ে যাচ্ছে আমাদের, আমরা খেতেই পারবো না ওরা যদি খেয়ে নেয়।
মশা তরকারিটা নামিয়ে নাও এবার। তরকারি থেকে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা, দারুণ।
তো তরকারিটা নামি
এটো বাসনগুলো সাইডে রেখে দাও।
আমরা এখন ধুয়ে নেবো বাসনগুলো ভালোভাবে।
বাসনগুলো পরে ধোবো, আগে আমরা খেয়েই নিই। অনেক দুপুর হয়ে গেছে, অনেক দুপুর হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে খুব জোরে।
ধুয়ে নিবো তোমার বাসনটা।
ভাতটা বাড়ো মা আগে।
ভাতটা পাচ্ছি।
থালা দেবো?
হ্যাঁ, দুটো থালা দেবে, একটা বড় একটা ছোট।
থালা দিয়ে দিই। এ নাও দুটো থালা, এ নাও দুটো গ্লাস।
কোথায় রাখবো গ্লাস?
নিচে রেখে বাড়ো, থালা নিচে রাখো, নিচে রেখে বাড়ো।
কোন দিকটায় বসবো? আমি তো বাড়তে পারবো না এরকম
ওই তো এখানে, হ্যাঁ ওইভাবেই বাড়ো। না,
বসে পারছি।
এবার মাম্মা এখন ভাত বাড়ছে। আমাদের দেখুন হেরিকেন জ্বলছে,
হেরিকেন, এই বাবা কারেন্ট চলে গেল, হেরিকেন জ্বালিয়ে নি।
জ্বলছেই তো হেরিকেন, ওটাকে বাড়িয়ে নাও শুধু।
ও জ্বলছে জ্বলছে, বাড়িয়ে আমরা বাড়িয়ে দিয়েছি হেরিকেন। এবার আমরা হেরিকেন পেতে খেতে বসবো। তো বন্ধুরা
তো এবার ভাতটা বাড়ো। মশা ধরছে মা পায়ে, ওই যে ওই যে ওই যে হাঁটুতে, হাঁটুতে, ওই পায়ের হাঁটুতে মারো। মেরে দিয়েছে। নাও এবারে বাড়ো।
বাড়ছি বন্ধুরা, এবার আমি প্রথমে ভাত বেড়ে নেবো।
হুম
দেখুন বন্ধুরা ভাত কিরকম সুন্দর হয়েছে।
হুম তাড়াতাড়ি বাড়ো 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 বাড়ো।
আজকে অল্পই চাল ছিল তাই অল্পই ভাত বাড়তে পারছি।
ঠিক আছে, নো প্রবলেম।
ও বাবা কি মশা। আর ভাত বাড়া হয়ে গেছে, এখন আমি ডাটা চচ্চড়ি আমি হাত দিয়েই দিয়ে দেবো।
এবারে ডাটার চচ্চড়ি, ডাটার চচ্চড়ি আর ফুলকপি।
ডাটা চচ্চড়ি আর ফুলকপি।
আমার যা ভালো লাগে বন্ধুরা ডাটার চচ্চড়ি খেতে, কি বলবো, খুব টেস্টি হয়। আর মাম্মার হাতের রান্না তো অসাধারণ।
Thank you, welcome.
Welcome. দাও
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও তোমারটা বাড়ছি এখনো।
ফুলকপি দাও, ফুলকপি দাও।
হ্যাঁ দিচ্ছি।
তুমি নিচ্ছ না?
হ্যাঁ নিচ্ছি তো, একটু আমি নিচ্ছি। আমার
দাও আমাকে দাও মা, খিদে পেয়েছে মা। বেশিটা আমার?
হ্যাঁ বেশিটা তোমার, আমারটাও তো বেশি আছে।
ও বাবা, ঠিক আছে আমি আগে খেয়ে দেখাই। উফ দেখুন বন্ধুরা কালারটা কি দারুণ,
আর এই গ্লাসে তো জলটাও নিয়ে নাও।
দারুণ হয়েছে, দারুণ। মামা কি ঝাল বাবা, তুমি খাও, তুমি খেয়ে দেখাও।
ওরে বাবা,
খুব ঝাল হয়েছে, একদম ঝাল ঝাল, মুখটা একদম ছেড়ে গেল। অসাধারণ হয়েছে টেস্ট, কি বলবো।
ওরে বাবা কি ঝাল।
ঝাল হয়েছে না? খুব ঝাল হয়েছে বাবা, মুখটা জ্বালা করছে আমার।
এই নাও বাটাটা খেয়ে নাও, তাহলে মুখটা জ্বালা করবে না।
না না আমি খাই না, তুমি খাও।
আরে খাও না।
তরকারি ভালো হয়েছে তো?
খুব ভালো হয়েছে তরকারি।
তো বন্ধুরা আমাদের কিন্তু রান্না বান্না কিন্তু মাম্মার হাতের কিন্তু দারুণ, খেতে হলে কিন্তু চলে আসবে বন্ধুরা, ঠিক আছে? তো এখন আমাদের অনেক এঁঠো বাসন রয়েছে, সেগুলো সব ধোয়াধাই করতে হবে, অনেক কাজ আছে তো।
ঘর মোছা, ঝাড় দেওয়া, তারপরে ঘুমাবো, তারপরে উঠে
অনেক কাজ। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধুরা যারা এখনও অবধি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
একটা লাইক করো।
এইদিকে তাকাও মাম্মা।
সকাল আবার উঠবো, উঠে আবার পুকুরকে কলেজ পাঠাবো।
অনেক কাজ আছে। তো চলো আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।
আপাতত টাটা, দেখো নেক্সট ভিডিও, বাই বাই।